শিক্ষকদের ট্রান্সফার হবে এবার অফলাইনে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে উৎসশ্রী পোর্টাল বন্ধ, তাই প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকা আর কোনো বাধা হবে না, বরং এখন থেকে সকল বদলির আবেদন অফলাইনে বিবেচনা করতে হবে বোর্ডকে, এমনই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। ফলে গুরুত্বপূর্ণ তাৎপর্য দেখা দিয়েছে এই রায়ের ফলে আবেদনকারীদের এতে সুবিধা বাড়বে। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে বদলি আবেদন আটকে থাকা শিক্ষকদের এখন অফলাইনে আবেদন করার সুযোগ হবে। দ্বিতীয়ত যেটা বৃদ্ধি পাবে সেটা হচ্ছে যে স্বচ্ছতা বৃদ্ধি। অফলাইন আবেদন ব্যবস্থা বেশি স্বচ্ছ বলে মনে করা হয়, এর ফলে অনিয়মের আশঙ্কা কমে। তৃতীয়ত সমস্যার সমাধান হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা বদলির আবেদনগুলো দ্রুত সমাধান করা সম্ভব হবে। এই মামলার পটভূমি কীভাবে তৈরি হয়েছে? তামান্না বেগম নামে এক প্রাথমিক শিক্ষিকা বীরভূমের নিজের বাড়ির কাছে বদলির জন্য আবেদন করেন, কিন্তু উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণে তার আবেদন বিবেচনা করা হয়নি। বাধ্য হয়ে তিনি হাইকোর্টে আবেদন করেন। আদালত তামান্না বেগমের আবেদন মঞ্জুর করে এই সকল প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে বিবেচনা করার নির্দেশ দেন। এর ফলে শিক্ষক মহলে কী প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে না, এই রায়ের ফলে প্রাথমিক শিক্ষকদের মধ্যে ব্যাপক আনন্দ দেখা যাচ্ছে। শিক্ষক সংগঠনগুলি আদালতের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন। মনে করা হচ্ছে এই পদক্ষেপ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করতে সাহায্য করবে। এর ফলে যে সমস্ত তথ্য পাওয়া যাচ্ছে, জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত উৎসশ্রী পোর্টাল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অফলাইনে আবেদন গ্রহণের ফলে অনেক শিক্ষক শিক্ষিকারা দ্রুত বদলির সুযোগ পাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ মোট কথা, ট্রান্সফারের ক্ষেত্রে একটা ব্যাপক সুবিধা পাওয়া যাবে, কিন্তু অন্যদিকে বঞ্চিত রয়েছে সেকেন্ডারি শিক্ষকরা। তাদের ক্ষেত্রেও অফলাইনে সমস্ত ট্রান্সফারের আবেদন জমা নেওয়া হোক, এই আবেদন শিক্ষা দপ্তরের কাছে।